ইনশাল্লাহ আমাদের আগের আলোচনা এবং এই আলোচনা যদি কেউ শোনে তাহলে পুরো বিষয়টা আসলে বুঝতে পারবে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের আগের লাইভে রেজাউল ইসলাম ভাই খুব চমৎকার আলোচনা করেছেন। তো ইনশাল্লাহ আপনারা সবাই ওই আলোচনাটা শুনে তারপরে এই আলোচনাটা শুনবেন, তাহলে আশা করি যে সবার বিষয়টা বুঝে আসবে ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন আসলে মূলত করে থাকে, সেটা হচ্ছে যে ইসলামের যে জিজিয়ার যে বিধান, জিজিয়া নিয়ে মূলত হচ্ছে একটা কথা বলে থাকে যে কেন দেখা যায় যে সেখানে অমুসলিমদেরকে নতজানু হয়ে জিজিয়া প্রদানের কথা বলা হচ্ছে, তাদেরকে অমুসলিমদের অধিকার মানে খর্ব হচ্ছে না, বা যেটাকে ওরা বলতেছে দ্বিতীয় শ্রেণীর নাগরিক আর কি। তো এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
হ্যাঁ, ধন্যবাদ সিরাজি ভাই। এটা একটি চমৎকার একটি প্রশ্ন, প্রাসঙ্গিক হিসেবে আসে। জিজিয়ার ইস্যুটা আসলে কি? দেখেন, এই আলোচনায় যাওয়ার আগে আমরা সে পবিত্র কোরআনের সেই আয়াতটি আমরা পড়ে আসি, যেখানে বলা হচ্ছে যে আয়াতটি নিয়ে আপত্তি অমুসলিমদের, যে আল্লাহ তাআলা সূরা তওবার 9 নম্বর সূরার 29 নম্বর আয়াতে বলতেছেন যে যতক্ষণ না তারা নিজ হাতে জিজিয়া প্রদান করবে ও ছোট হয়ে থাকবে। যে অমুসলিমদের ক্ষেত্রে বলা হচ্ছে, ইহুদি এবং খ্রিস্টান বিশেষত এখানে বলা হচ্ছে যে তারা নিজ হাতে জিজিয়া প্রদান করবে এবং ছোট হয়ে থাকবে। হাত্তা ইউতুল জিজিয়াতা বিয়াদি ইয়াদি ওহুম সাগিরুন। এখানে তারা বলছে তারা হচ্ছে যে তারা নত জানু হয়ে জিজিয়া প্রদান করবে, এইভাবে বলা হচ্ছে, এইভাবে বলা হয়নি। তারা বলছে তারা নিজ হাতে স্বহস্তে জিজিয়া প্রদান করবে এবং ছোট হয়ে থাকবে। এখন এখানে বিষয়টি হচ্ছে, এই ছোট হওয়ার বিষয়টি আসলে কেন? যে তারা জিজিয়া হচ্ছে এক ধরনের ট্যাক্স, যেটা ইসলামী রাষ্ট্রে অমুসলিমদেরকে ইসলামী রাষ্ট্রকে প্রদান করতে হয়, এই ট্যাক্স দেওয়া হয় এবং এক্ষেত্রে তারা সেই জিজিয়াটা তারা প্রদান করবে এবং তারা ছোট হয়ে থাকবে। ছোট হওয়া ইস্যুটা কেন? ছোট হওয়া ইস্যুটা হচ্ছে এই জন্য যে তারা ইসলামী রাষ্ট্রের ইসলামী জীবন ব্যবস্থাকে তারা রাষ্ট্রীয় ব্যবস্থা হিসেবে মেনে নিয়ে সেই রাষ্ট্রে থাকার জন্য তারা এগ্রি করবে, রাজি হবে। এটি হচ্ছে তাদের ছোট হওয়ার অর্থ। যেমনি ভাবে একটি সেকুলার রাষ্ট্রে একটা নন সেকুলার যারা আছে, যারা ধার্মিক আছে, তারা যখন থাকার আমরা হচ্ছে যে সিদ্ধান্ত গ্রহণ করি, তখন আমরা এখানে ছোট হয়ে থাকি। যেমন আমেরিকাতে যে ধার্মিক যারা মুসলিমরা আছে বা অন্য যারা ধার্মিক আছে এই সেকুলার আমেরিকান রাষ্ট্রে, তারা কিন্তু সেখানে ছোট হয়ে থাকবে। যেমনি আমরা বাংলাদেশে আমরা বসবাস করতেছি, এটা সেকুলার রাষ্ট্র, এখানে যখন আমরা বসবাস করতে রাজি হয়েছি তখন আমরা এখানে ছোট হয়ে আছি। আমরা কিন্তু এখানে আমাদের যে বিশ্বাস, আমাদের যে ধর্মীয় বিধিবিধান, আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, ইকোনমিক্যাল সিস্টেম আমাদের যা আছে, সেটা কিন্তু এই রাষ্ট্রে প্রতিষ্ঠিত নেই। এই রাষ্ট্রে সেকুলার ব্যবস্থা প্রতিষ্ঠিত আছে। আমরা সেটা মেনে নিয়ে আমরা যখন এখানে থাকার জন্য এগ্রি করেছি, তখন আমরা এখানে ছোট হয়ে আছি। এই অর্থে বলা হচ্ছে যে নন মুসলিম যখন ইসলামের রাষ্ট্রে বসবাস করবে, যখন তারা রাষ্ট্র ব্যবস্থা হিসেবে ইসলামকে মেনে নিবে, কোরআনকে মেনে নিবে, তখন তারা ছোট হয়ে থাকবে সেখানে। যেহেতু তাদের বিধিবিধান কার্যকর নেই, ইসলামী বিধিবিধান কার্যকর আছে, এই অর্থে ছোট হওয়া অর্থে বলা হয়েছে, অন্য কোনো অর্থ নেই। অন্য সমস্ত দিকেই একটা মুসলমানের যে অধিকার, একটা অমুসলমানের ঠিক একই অধিকার, শুধুমাত্র পলিটিক্যাল কিছু রাইটস কিছু অমুসলমানের কম থাকবে, সেটা অন্য আলোচনা।
তো এই ক্ষেত্রে বলা হয়েছে। আর এই জিজিয়াটা হচ্ছে কেন? এই জিজিয়াটা হচ্ছে এক ধরনের ট্যাক্স, আর এটি হচ্ছে এই শব্দটি জিজিয়া শব্দটা এসেছে যে যাজা শব্দ থেকে। যাজা শব্দ হচ্ছে প্রতিদান। কিসের প্রতিদান? যে এই যে রাষ্ট্রে তারা বসবাস করতেছে, এই নন মুসলিম যারা ইসলামী যে রাষ্ট্রে বসবাস করতেছে, তো এই রাষ্ট্রের যে প্রতিরক্ষা ব্যবস্থা আছে, এই রাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা, এই রাষ্ট্রের প্রতিরক্ষা করে, এই রাষ্ট্রের নিরাপত্তা প্রদান করা তাদের জন্য বাধ্যতামূলক নয়, তারা তাদের জন্য বাধ্যতামূলক নয়। এই জন্য হচ্ছে যে তাদেরকে তারা প্রতিদান স্বরূপ মুসলমানরা এই রাষ্ট্রকে তারা হচ্ছে প্রতিরক্ষায় তারা নিয়োজিত হবে, মুসলমানরা এই রাষ্ট্রের প্রতিরক্ষা নিরাপত্তার ব্যবস্থা করবে, তারা জীবন বিলীন করবে, তারা জীবন দিবে, তারা যুদ্ধ করবে, তারা সমস্ত নাগরিকের জীবনকে রক্ষা করবে যুদ্ধ করার মাধ্যমে, নিজের জীবন দেওয়ার মাধ্যমে। তো এই জন্য হচ্ছে এই প্রতিদানের জন্য, এই প্রতিদান হিসেবে তারা জিজিয়া প্রদান করবে রাষ্ট্রকে, ইসলামী রাষ্ট্রের এই যে নিরাপত্তা ব্যবস্থা করার জন্য। এটি হচ্ছে সে যাজা, যে যাজা শব্দ থেকে জিজিয়া শব্দ এসেছে, এটা সে প্রতিদান, এই সে ট্যাক্স। তো ট্যাক্স তো প্রতিটা রাষ্ট্রকে দেয়, সেকুলার রাষ্ট্রকে ট্যাক্স দেওয়া হয় না। আপনি যদি হিসাব করে দেখেন যে আমরা যে ট্যাক্স এখানে দিয়ে থাকি এটা অনেক বেশি, অনেক বেশি। ইসলামী যে জিজিয়া দেওয়ার যে বিধান, এটি আমার সেকুলার রাষ্ট্রের ট্যাক্স দেওয়ার বিধানের চাইতে এটা হচ্ছে যে আপনার অনেক কম, অনেক কম। এবং সেকুলার রাষ্ট্রগুলোতে বর্তমানে আমরা বাংলাদেশে যে ট্যাক্স দিয়ে থাকি সেই হিসেবে সেটা অনেক কম। তো এখন যদি দেখেন যে এই যে ব্যবস্থাটা যেটা প্রবর্তিত হবে, এখানে যদি কোনো মুসলিম, যদি অমুসলিম যদি বলে না না আমি জিজিয়া দিব না, আমিও মুসলিমদের সাথে ঐক্যবদ্ধ হয়ে এই রাষ্ট্রের হচ্ছে নিরাপত্তার জন্য যুদ্ধ করতে আমি প্রস্তুত আছি, আমি যুদ্ধ করবো প্রয়োজনে, তখন কিন্তু সেই মুসলিমকেও, সেই অমুসলিমকেও জিজিয়া দিতে হবে না, সে তখন জিজিয়া থেকে মুক্তি লাভ করবে। তো এটি হচ্ছে জিজিয়ার এইটি হচ্ছে বিধান। এখন জিজিয়া কাদেরকে দিতে হবে? দেখেন আমি এখানে উল্লেখ আছে সবাইকে জিজিয়া দিতে হবে না। এটা আছে বাদায়ের সপ্তম খণ্ড পৃষ্ঠা নাম্বার 111 থেকে 113-তে বলা আছে, ফাতহুল কাদিরেও আছে চতুর্থ খণ্ড পৃষ্ঠা নাম্বার 73 এবং 372-এ বলা আছে, এবং কিতাবুল খারাজেও বলা হচ্ছে যে পৃষ্ঠা নাম্বার 73-এ বলা হচ্ছে যে জিজিয়া কাদের জন্য। এখানে বলা হচ্ছে জিজিয়া শুধুমাত্র যুদ্ধ করতে সক্ষম লোকদের উপর আরোপ করা হবে, যারা যুদ্ধ করতে সমর্থ নয়, যথা শিশু, নারী, পাগল, অন্ধ, পঙ্গু, উপাসনালয়ের সেবক, সন্ন্যাসী, ভিক্ষু, খুনখুনে বৃদ্ধ, তো এবং হচ্ছে বছরের উল্লেখযোগ্য সময় রোগে কেটে যায় এমন রোগী এবং দাস দাসী ইত্যাদিকে জিজিয়া দিতে হবে না। তো জিজিয়া শুধুমাত্র যুদ্ধ করতে সক্ষম পুরুষদের উপরে, বাকি অন্য সবাই জিজিয়া থেকে মুক্ত, তাদেরকে জিজিয়া দেওয়া হবে না। এবং এই জিজিয়া নেওয়ার পরে যদি ইসলামী রাষ্ট্র যদি তাদেরকে নিরাপত্তা দিতে যদি ব্যর্থ হয়, তখন ইসলামী রাষ্ট্র কি করবে, এই জিজিয়া সেই অমুসলিম নাগরিকদেরকে ফেরত দিয়ে দিবে। এটিও আছে হচ্ছে যে কিতাবুল খারাজের পৃষ্ঠা নাম্বার 111-তে, আমি ডিটেলস বললাম অনেক সময় লাগবে। এবং আরো আছে যে ফাতহুল বুলদানে আছে পৃষ্ঠা নাম্বার 137-এ।
এবং হচ্ছে যে এই জিজিয়ার পরিমাণ নিতান্তই কম। অনেকে মনে করতো জিজিয়া হয়তো অনেক বড়, এমন না, জিজিয়ার পরিমাণ নিতান্তই কম। এটি হচ্ছে যে এটি বর্তমানে যেটা আমি বললাম যে বর্তমানে যে সেকুলার রাষ্ট্র ব্যবস্থা যে ট্যাক্সের যে বোঝা চাপানো হয়, যে ব্যাপক আকারে ট্যাক্স আমরা দিই এখানে, এটা চাইতে নিতান্তই একেবারে কম। এবং এটা সুনির্দিষ্ট নয়, এটা সময় অনুযায়ী দেখা যাচ্ছে যে এটা পরিবর্তন হতে পারে, যে এটা ধনীদের জন্য একটি, মধ্যম আয়ের লোকদের জন্য একটি, এবং যারা সচ্ছল সাধারণ সচ্ছল মানুষ তাদের জন্য হচ্ছে যে একটি ব্যবস্থা এটা করা হয়। এটি হচ্ছে যে একটা উদাহরণ এখানে আছে যে এটা আছে কিতাবুল খারাজ পৃষ্ঠা নাম্বার 37-এ বলা আছে যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়ে ধনীদের উপরে মাসিক 1 টাকা মানে 1 দিরহাম এবং মধ্যবিত্তের উপরে মাসিক 50 পয়সা মানে 50 পয়সা 50 পয়সা যে দিরহাম, 1 দিরহামের অর্ধেক আর কি, আর গরিব লোকদের উপর মাসিক 25 পয়সা জিজিয়া আরোপ করেছিলেন। এটা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়ে তিন শ্রেণীর মানুষের উপরে। তো এই যে জিজিয়া, এই যে তাহলে জিজিয়া খুবই সামান্য পরিমাণ অংশ। এবং এই জিজিয়া যে গ্রহণ করা হবে, এই জিজিয়া মানুষকে মনে করতে পারে যে জিজিয়া হয়তো অনেক অত্যাচারপূর্ণ একটা ব্যবস্থা, যে অমুসলিমদের সাথে অত্যাচার করে মারপিট করে তাদেরকে অনেক রকমের অত্যাচার করে জিজিয়া সংগ্রহ করা হবে, এটা হয়তো তারা মনে করে। মোটেও সেটা না। জিজিয়া গ্রহণ করার সময়ে যে দেখেন যে এখানে কিছু নিয়ম আছে যে জিজিয়া আদায়ে তাদের ধন সম্পদকে নিলামে চড়ানো যাবে না, প্রহার করা যাবে না, এমনকি রোদের মধ্যে দাঁড়িয়ে রেখেও শাস্তি দেওয়া যাবে না, এ ধরনের বিধান আছে। জিজিয়া কখনোই জোর করে নেওয়া যাবে না। এগুলোর অনেক রেফারেন্স আছে, আমি এখানে রেফারেন্স গুলো শুধু দিচ্ছি, কোটেশন গুলো এখানে দিলে সময় লাগবে। তো এখানে দেখেন রেফারেন্স আছে ফাতহুল বায়ান চতুর্থ খণ্ড পৃষ্ঠা নাম্বার 93 বলা হয়, এখানে আছে যে এখানে একটু বলি, তারা বলতেছে যে কর খাজনা বাবদে তাদের গরু, গাধা, কাপড় চোপড় বিক্রি করো না, করা যাবে না। এটা হচ্ছে এটা আলী রাদিয়াল্লাহু আনহুর নির্দেশ যে একই এবং আরো বলা আছে কিতাবুল খারাজের 9 নম্বর পৃষ্ঠায় বলা আছে যে তাদেরকে হচ্ছে যে জুলুম করা যাবে না জিজিয়া আদায়ের জন্য। যদি তারা জুলুম করে তাহলে আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে তোমরা যদি অমুসলিমদের কাছ থেকে জিজিয়া আদায় করার জন্য তাদের প্রতি জুলুম করো তাহলে তোমাদেরকে চাকরিচ্যুত করা হবে। এই কথাই কিতাবুল খারাজ পৃষ্ঠা নম্বর 9 বলা হচ্ছে, আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছেন। তো এরকমের কথা বলা আছে। তো এইটি হচ্ছে যে আমরা আরো রেফারেন্স আছে, অত রেফারেন্স দেওয়ার সময় এখানে প্রয়োজন এই মনে করছি না। তো এটি স্পষ্ট যে ইসলামের জোরপূর্বক অমুসলিমদের কাছ থেকে জিজিয়া নেওয়া যাবে না। এবং হচ্ছে যে আপনার হচ্ছে যে আপনার এবং এই যে মুসলিম অমুসলিমরা জিজিয়া দিবে, তো অনেকে প্রশ্ন করতে পারে তাহলে মুসলিমরা কি করবে? তো মুসলিমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় তারা জাকাত দিবে এবং অন্য অন্য যে ট্যাক্সের ব্যবস্থা আছে সেটা মুসলিমদের উপরে বর্তাবে, যেমন খারাজ আছে, উশুর আছে, এটা জমির উপরে যে ট্যাক্স গুলো আসে এগুলো মুসলিম এবং অমুসলিম উভয় জনের সমান, উভয়কে দিতে হবে। তেমনি ভাবে বাণিজ্যিক কর আছে, ব্যবসা সংক্রান্ত কর এবং আমদানি রপ্তানির যে কর আছে এইগুলো আছে, এগুলো মুসলিম এবং অমুসলিম উভয়ের উপরেই হচ্ছে এটা বর্তায়, এটা সমান। হ্যাঁ, এটা একই রকম ভাবে দিতে হবে। এই ট্যাক্স গুলো মুসলিমরা দিবে, অমুসলিমরা দিবে। স্পেশালি আপনি যদি বিশেষভাবে দেখেন তো বিশেষভাবে যেহেতু জিজিয়া শুধু অমুসলিম দিচ্ছে, তো বিশেষভাবে আবার তো শুধুমাত্র মুসলিমরা দিচ্ছে, এবং সেটা জিজিয়ার পরিমাণের চেয়ে কিন্তু অনেক বেশি। আপনার তার মোট সম্পদের 2.5%, এখানে পার্সেন্ট আকারে তাকে দিতে হবে, এটা অনেক বেশি। তো সেটা কিন্তু মুসলিমরা দিচ্ছে সেই ইসলামী রাষ্ট্রে। তো এক হিসাবে হিসাব করলে কিন্তু যে ইসলামী রাষ্ট্রে হচ্ছে যে অমুসলিমদের চাইতে মুসলিমরা হচ্ছে অধিক পরিমাণে কর বা তারা হচ্ছে ট্যাক্স দিয়ে থাকে। তো এখন আসেন একটি সুন্দর কথা, যে এখন ইসলামী রাষ্ট্র দেখেন যে এই অর্থে কল্যাণ রাষ্ট্র, যে মুসলিমদেরকে, অক্ষম মুসলিমদেরকে কিন্তু ইসলামী রাষ্ট্রে তারা হচ্ছে যে জাকাতের মাধ্যমে তাদের মৌলিক জীবনের যে প্রয়োজন সেটাকে পূরণ করা হয়। তেমনি ভাবে অমুসলিম নাগরিক যদি ইসলামী রাষ্ট্রে অক্ষম হয়ে যায়, তারা যদি দেখা জীবন যাপন করা, তাদের জীবনের মৌলিক চাহিদাগুলো পূরণ করতে তারা যদি অক্ষম হয়ে যায়, তখন ইসলামী রাষ্ট্র তাদেরকে তার ইসলামী রাষ্ট্রের কোষাগার থেকে অর্থ সহায়তা দান করবে তাদের জীবনযাপন করার জন্য, তাদের জীবনের মৌলিক চাহিদাগুলো পূরণ করার জন্য। এই নিয়ম হচ্ছে ইসলামে আছে। আপনি চিন্তা করে দেখেছেন, এটা কখনো জেনেছেন যে ইসলামী রাষ্ট্রে বসবাসকারী অমুসলিম নাগরিক তারা যদি তাদের জীবনের মৌলিক চাহিদাগুলো পূরণ করতে অক্ষম হয়ে যায়, তখন ইসলামী রাষ্ট্র তার রাষ্ট্রীয় কোষাগার থেকে অমুসলিম নাগরিককে সহায়তা করবে তাদের জীবনের মৌলিক চাহিদাগুলো পূরণ করার জন্য, তাদের স্বাস্থ্য, চিকিৎসা, তাদের খাদ্য, বস্ত্র, তাদের হচ্ছে যে বাসস্থান, এই সমস্ত চাহিদাগুলো পূরণ করার ব্যবস্থা ইসলামী রাষ্ট্র তার নিজের নিজ কোষাগার থেকে, ইসলামী রাষ্ট্রের কোষাগার থেকে তাদেরকে হচ্ছে প্রদান করবে। এটা একটা কল্যাণ রাষ্ট্রের ধারণা, এবং এটা আল্লাহ রাসূলের সময় এবং খোলাফায়ে রাশিদের সময় এটা হচ্ছে যে প্রযোজ্য ছিল। আমি কিছু রেফারেন্স এখানে পড়ি, যেহেতু এটি ইম্পর্টেন্ট হচ্ছে যে একটা রেফারেন্স, অনেক হয়তো জানেন না, এই জন্য কিছু রেফারেন্স পড়ি। এটি কিতাবুল খারাজ পেজ নাম্বার 85-তে বলা হচ্ছে যে হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু হীরাবাসীদের যে লিখিত নিরাপত্তা সনদ দিয়েছিলেন তাতে একথাও লেখা ছিল, আমি হীরাবাসী অমুসলিমদের জন্য এ অধিকারও সংরক্ষণ করলাম যে তাদের মধ্যে যে ব্যক্তি বার্ধক্যের দরুন কর্মক্ষমতা হারিয়ে বসেছে, যার উপর কোনো দুর্যোগ নেমে এসেছে, অথবা যে পূর্বে ধনী ছিল পরে দরিদ্র হয়ে গেছে, ফলে তার স্বধর্মের লোকেরাই তাকে দান দক্ষিণা দিতে শুরু করেছে, তার জিজিয়া মাফ করে দেওয়া হবে এবং তাকে ও তার পরিবার ও পরিজন ও সন্তানদের বায়তুল মাল থেকে ভরণ পোষণ করা হবে, অর্থাৎ ইসলামিক কোষাগারে, রাষ্ট্রীয় কোষাগার থেকে ভরণ পোষণের ব্যবস্থা করা হবে। এবং দেখেন আবারও বলা আছে বালাজুরি ফাতহুল বুলদান পৃষ্ঠা নাম্বার 129-এ বলা আছে, দামেস্ক সফরের সময়ও হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অক্ষম অমুসলিম নাগরিকদের জন্য বৃত্তি নির্ধারণ করার আদেশ জারি করেছিলেন। অমুসলিম অক্ষম নাগরিকদের জন্য বৃত্তি নির্ধারণ করার আদেশ জারি করেছিলেন সিরিয়াতে দামেস্ক ভ্রমণ করার সময়, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়। তো আবার বলা আছে ইবনে কুদামা মাকদিসি রহমতুল্লাহ আলাইহির খন্ড নাম্বার হচ্ছে যে আল মুগনিতে খন্ড নম্বর 9 পৃষ্ঠা নম্বর 272-এ বলা আছে, যে সকল অমুসলিম নাগরিক দারিদ্র্যের শিকার ও পরের উপর নির্ভর হয়ে চলে তাদের জিজিয়া মওকুফ তো করা হবে, উপরন্তু বায়তুল মাল থেকে তাদের জন্য নিয়মিত সাহায্য বরাদ্দ দিতে হবে। তো এটি হচ্ছে ইসলামের বিধান, যে হচ্ছে যে যে এখানে জিজিয়ার বিধানটা আসলে এইরকম, এটা কোনো জুলুম এবং অত্যাচারপূর্ণ বিধান নয়, এবং তাদেরকে বরঞ্চ ইসলামিক প্রতিরক্ষা ব্যবস্থা থেকে তাদেরকে অবকাশ দেওয়া হয়েছে, এই জন্য তারা জিজিয়া দিবে খুবই সামান্য পরিমাণে, এবং এই জিজিয়া দিতে অক্ষম হলে পরেও তাদেরকে দেখা যাচ্ছে যে তাদের কাছে জিজিয়া নেওয়া হবে না, এবং এটা শুধুমাত্র সক্ষম পুরুষের উপরে দেওয়া এই জিজিয়ার বিধান আরোপ করা হয়, অন্য কোনো কারোর উপরে, নারীর উপরে বা শিশুর উপরে বা উপাসনালয়ের সাধকের উপরে, বৃদ্ধের উপরে, অক্ষম ব্যক্তির উপরে এই বিধান প্রয়োগ করা হয় না। এরপরেও যারা অক্ষম ইসলামী রাষ্ট্রে অমুসলিম নাগরিকরা, তাদেরকে ইসলামী কোষাগার থেকে তাদেরকে হচ্ছে সাহায্য করা হয়, তাদের জীবনের মৌলিক চাহিদাগুলো পূরণ করার জন্য সাহায্য করা হয়। এটি হচ্ছে চমৎকার বিধান। পৃথিবীর কোথাও আপনি এই নিয়ম পাবেন না। যদি আজকে যদি আপনি বাংলাদেশে যদি আপনি ইসলামী বিধানটা যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, দেখবেন যে কি চমৎকার একটা বিধান এখানে হবে। এখানে কোনো অমুসলিমের উপরে অত্যাচার করা হবে না। এখানে তো মুসলিমরা তাদের রাইটস পায় না, অমুসলিমদের রাইটস তো অনেক দূরের কথা। এখানে দেখেন যে অমুসলিমদের সম্পত্তি, মুসলিমদের সম্পত্তি অনেকে জোর করে নিয়ে নেয়। অমুসলিম সম্পত্তি দেখা যাচ্ছে যে এই যে বেনজির যে হচ্ছে আওয়ামী লীগের যে পান্ডা ছিল, সে হচ্ছে যে আপনার হচ্ছে যে তার যে অঞ্চলে আপনার হচ্ছে গোপালগঞ্জ এলাকায়, এটা বলা হয় যে অনেক অনেক হিন্দুর জায়গা তারা দখল করে নিয়েছে। তো এভাবে হিন্দুদের জায়গা জমি দখল করে নেওয়া হয়, কত অত্যাচার করে। যদি এটা একটা সেকুলার রাষ্ট্র, এটা একটা সেকুলার, এবং আওয়ামী লীগ একটা সেকুলারদের হচ্ছে যে আপনার শাসন আমলে এইগুলো ঘটনা ঘটেছে। এইগুলো ঘটনা সেকুলাররা ঘটাচ্ছে আমাদের দেশে। তো এই সব ঘটনাও কখনোই ঘটবে না, বরঞ্চ বিপরীত ঘটনা ঘটবে যদি এখানে একটা ইসলামের শরিয়া এবং ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা হয়। তো এই বিষয়গুলো সেখানে ঘটবে, এত চমৎকার বিষয় ঘটবে, একটা মানবিক এবং কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। জিজিয়ার বিধানটা হচ্ছে মূলত এইটি। আমরা এটি এখন বুঝতে সক্ষম হলাম। জি সিরাজি ভাই।